দারুচিনি দ্বীপ, হুমায়ুন আহমেদ, পর্ব ৬। মোতালেব বলল, ঠান্ডা মাথায় চিন্তা করো আনুষ্কা, তুমি ৭ দিনের জন্যে আমাদের সঙ্গে যেতে চাও, অচেনা অজানা জায়গায় রাতে বিরাতে ঘুরবে, অথচ এই ঢাকা শহরেও তুমি সন্ধ্যার পর একা চলাফেরা করতে পারো না। তোমার সঙ্গে একটা বিশাল গাড়ি থাকে, গাড়িতে ড্রাইভার ছাড়াও একজন বডিগার্ড থাকে, থাকে না? আনুষ্কা চায়ের কাপ নামিয়ে উঠে দাঁড়ালো এবং শীতল গলায় বলল, গাড়ি বিদায় করে আবার আসছি, তোমাদের সঙ্গে রাত ১২টা পর্যন্ত গল্প করব, তারপর একা একা বাসায় ফিরব। দলের সবাই মুখ চাওয়াচাওয়ি করল। সবাই দেখল আনুষ্কা ড্রাইভারকে কি যেন বলতেই হুশ করে গাড়ি বেরিয়ে গেছে। আনুষ্কা শান্ত মুখে ফিরে আসছে, যেন কিছুই হয়নি। সে বসতে বসতে বলল, তোমরা কবে যাচ্ছ শুনি? মঙ্গলবার। এই মঙ্গলবার? হুম। রাতে ট্রেনে যাব, চিটাগাং পৌঁছবো ভোরবেলা। সকালে নাস্তা খেয়ে বাসে করে যাব কক্সবাজার। এক রাত সেখানে থেকে পরদিন ভোরে রওনা হব টেকনাফ। অর্থাৎ টেকনাফ পৌঁছাচ্ছি বৃহস্পতিবার দুপুরে। সেখানে কোনো একটা হোটেলে লাঞ্চ করে নৌকা নিয়ে যাব সেন্ট মার্টিন। সন্ধ্যায় সন্ধ্যায় পৌঁছবো। সন্ধ্যার পর আকাশে উঠবে পূর্ণচন্দ্র। আনুষ্কা বলল, শেষবারের মতো জিজ্ঞেস করছি, তোমরা আমাদের নিচ্ছ কি নিচ্ছ না? সঞ্জু বলল, নিচ্ছি না। ভেরি গুড, আমরা নিজেরা নিজেরা যাব, একই সময় রওনা হব, একই ট্রেনে যাব, টেকনাফও একইভাবে পৌঁছবো। এখন কি ব্যাপারটা বুঝতে পারছো? এই পাগলামির কোনো মানে হয়? মানে না হলে কিচ্ছু করার নেই। আমার সিদ্ধান্ত আমি জানিয়ে গেলাম। এখন বাসায় যাচ্ছি, আমার বাসায় সবাই বসে আছে, ওদের খবর দিতে হবে। রানা বলল, গাড়ি তো ফেরত পাঠিয়ে দিয়েছ, চলো তোমাকে বাসায় দিয়ে আসি। আনুষ্কা রাগী গলায় বলল, কাউকে বাসায় পৌঁছে দিতে হবে না, I can take care of myself. কি মুশকিল, তুমি একা যাবে নাকি? অফকোর্স আমি একা একা যাবো, আমাকে তোমরা ভেবেছ কি? রিক্সা বা বেবি ট্যাক্সিতে তুলে দিই? না, তাও তুলতে হবে না, আমি একা যাব। সবাইকে মোটামুটি হতচকিত করে দিয়ে আনুষ্কা বেরিয়ে গেল। যাবার আগে ম্যানেজারকে চায়ের দাম দিয়ে গেল। ম্যানেজার কিছুতেই দাম নেবে না। আনুষ্কা বলল, আবার যখন আসবো আপনার গেস্ট হিসেবে 3 কাপ চা খাবো, আজকের দামটা রাখুন। আজ তো আমি আপনার গেস্ট না, আজ প্রথম পরিচয় হলো। ভাই, আপনার নাম কি? ম্যানেজার বিস্ময়ে অভিভূত হয়ে বলল, মোহাম্মদ ইসমাইল মিয়া। মোহাম্মদ ইসমাইল মিয়া, যাই, খোদা হাফেজ। আনুষ্কাকে রিক্সা বা বেবি ট্যাক্সির জন্য বেশি দূর হাঁটতে হলো না, কারণ সে গাড়ি বিদায় করেনি। ড্রাইভারকে বলেছে গাড়ি শ্যামলী সিনেমা হলের কাছে নিয়ে রাখতে, ড্রাইভার তাই রেখেছে। ৪। ধানমন্ডি ১৩ নম্বরে আনুষ্কাদের বাড়ি। বাড়িটা একতলা, অনেক উঁচু কম্পাউন্ড। বাইরে থেকে দেখে মনে হয় ছোট্ট একটা বাড়ি। গেট খুলে ভিতরে ঢুকলে হকচকিয়ে যেতে হয়। ১.৫ বিঘা জায়গার ওপর চমৎকার বাড়ি। বাড়ির চেয়েও সুন্দর চারপাশের বাগান। দুইজন মালি এই বাগানের পেছনে সারাক্ষণ কাজ করে। আনুষ্কার বাবা মনসুর আলী এদের কাজে পুরোপুরি খুশি নন। তিনি আরেকজন মালিক খুঁজছেন যে গোলাপ বিশেষজ্ঞ। পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হয়েছে, এখনও কাউকে পাওয়া যাচ্ছে না।
এই চমৎকার বাড়ি বছরের বেশিরভাগ সময় খালি পড়ে থাকে, কারণ বাড়ির মূল বাসিন্দা মাত্র দুইজন, আনুষ্কা এবং তার বাবা। আনুষ্কার মা 10 বছর আগেই স্বামীর সঙ্গে সম্পর্ক চুকিয়ে একজনকে বিয়ে করেছেন। এখন স্থায়ীভাবে বাস করছেন অস্ট্রেলিয়ায়। একটি মাত্র মেয়ের প্রতি তার তেমন কোনো আকর্ষণ আছে বলে মনে হয় না। চিঠিপত্র বা টেলিফোনে যোগাযোগ নেই বললেই হয়। আনুষ্কার বাবা মনসুর আলী মানুষটি ছোটোখাটো। তার মুখ দেখলেই মনে হয় জগৎ সংসারের ওপর অত্যন্ত বিরক্ত হয়ে আছেন। যদিও মানুষটি সদালাপি, অত্যন্ত ভদ্র। তার জীবনের বেশিরভাগ সময়ই কাটে সমুদ্রের উপর। পেশায় তিনি একজন নাবিক। বর্তমানে চেক জাহাজ এনরিও কর্নি তিনি প্রধান চালক। তিনি যখন জাহাজ নিয়ে সমুদ্রে থাকেন তখন আনুষ্কা বাড়িতে থাকে না, আত্মীয় স্বজনদের বাড়িতে থাকে। বাড়িটা দুইজন মালি, দুইজন দারোয়ান, তিনটি কাজের মেয়ে এবং একজন ড্রাইভারের হাতে থাকে। এরা ছাড়াও বাড়ি পাহারা দেয় একটি জার্মান শেফার্ড কুকুর। কুকুরটির বয়স 11, অর্থাৎ সে তার আয়ু শেষ করে এসেছে। আর হয়তো বছর খানেক বাঁচবে। আজকাল জোছনা রাতে সে চাঁদের দিকে তাকিয়ে করুণ সুরে ডাকে। কুকুরটার নাম মেঘপতি। মেঘের মতো গায়ের রং হওয়ায় পুরুষ কুকুর হয়েও স্ত্রী জাতীয় নাম তাকে নিতে হয়েছে। নামকরণ করেছে আনুষ্কা। আনুষ্কার সঙ্গে মেঘপতির তেমন ভাব নেই। মনসুর আলী সাহেবকে দেখলে মেঘবতীর আনন্দ এবং উল্লাসের সীমা থাকে না। সে যেন তখন তার যৌবন ফিরে পায়। একবার সে আনন্দে অভিভূত হয়ে মনসুর আলী সাহেবের জুতা কামড়ে ফালা ফালা করে ফেলেছিল। আজও তাই হচ্ছে। কোনো খবর না দিয়ে মনসুর আলী সাহেব উপস্থিত হয়েছেন। এয়ারপোর্ট থেকে বিকল্প ট্যাক্সি নিয়ে চলে আসা। দারোয়ান গেট খুলে ভূত দেখার মতো চমকে উঠল। তিনি বললেন, সব ভালো? দারোয়ান কিছু বলার আগেই মেঘবতী ছুটে এলো। যে গতিতে সে ছুটে এলো তা 11 বছরের কুকুরের পক্ষে নিতান্তই অসম্ভব। মেঘবতী তার কুকুর হৃদয়ের সমস্ত ভালোবাসা একসঙ্গে প্রকাশের জন্য ব্যস্ত। মানুষের মতো তার কোনো ভাষা নেই, সুমধুর সঙ্গীত নেই। মনসুর আলী সাহেব হাত বুলিয়ে মেঘবতীকে শান্ত করার চেষ্টা করছেন। সে শান্ত হচ্ছে না, আরও অস্থির হয়ে পড়েছে। হইচই শুনে বারান্দায় চারটি মেয়ে এসে দাঁড়িয়েছে। তারা ভীত চোখে গেটের দিকে তাকিয়ে আছে। এরা আনুষ্কার চার বান্ধবী, নঈমা, নীরা, ইলোরা এবং জরি। তারা এসেছে সেন্ট মার্টিন আইল্যান্ডে যাবার ব্যাপারে কথা বলতে। আজ রাতটা তারা এই বাড়িতে থাকবে, হইচই করবে। মনসুর আলী মেয়েদের দিকে তাকিয়ে অবাক হয়ে বললেন, ইদ্রিস, এরা কারা? ইদ্রিস বলল, আপার বান্ধবী। অনুষ্কা কি বাসায় নেই? যে না, গাড়ি লইয়া গেছেন, সাথে মফিজ দারোয়ান আছে। ও আচ্ছা আচ্ছা। মনসুর আলী এগিয়ে গেলেন। মেয়ে চারটি আরও জড়সড় হয়ে গেল। মনসুর আলী বললেন, মারা, তোমরা কেমন আছো? কেউ কোনো জবাব দিল না। তিনি হাসি মুখে বললেন, আমি আনুষ্কার বাবা, হঠাৎ চলে এসেছি। আজ বুঝি তোমাদের পার্টি? নইমা বলল, সালাম আলাইকুম চাচা। ওয়ালাইকুম সালাম মা, এসো ভেতরে যাই, বাইরে ঠান্ডা। তোমাদের একা রেখে আনুষ্কা কোথায় গেল?
ও এক্ষুনি এসে পড়বে। তারা বসার ঘরে একসঙ্গে ঢুকল। মনসুর আলী বললেন, মারা তোমরা একটু বসো, তোমাদের এক নজর ভালো করে দেখি। কি নাম তোমাদের মা? তারা নাম বলল। সবার শেষে নাম বলল জরি। বললেই মনসুর আলীকে বিস্মিত করে দিয়ে কাছে এসে পা ছুঁয়ে সালাম করল। তিনি অবাক হয়ে মেয়েটির দিকে তাকালেন। তাকিয়েই মনে হলো মেয়েটা বড় সুন্দর, তরুণ শরীরে বালিকার একটি স্নিগ্ধ মুখ। যে মুখের দিকে তাকালে মনে এক ধরনের বিষাদ বোধ হয়। জরি সালাম করায় অন্য মেয়েদেরও এগিয়ে আসতে হলো। মনসুর আলী বিব্রত বোধ করতে লাগলেন। চুরুট ধরাতে ধরাতে বললেন, মাঝে মাঝে আমি কোনো খবরাখবর না দিয়েই চলে আসি। এবার এসেছি 10 দিনের জন্যে। এডেন বন্দরে আমার জাহাজের একটা টারবাইন নষ্ট হয়ে গেল, ওটা সারাতে 20 দিনের মতো লাগবে। ভাবলাম ওরা টারবাইন সারাতে থাকুক, এই ফাঁকে আমি আনুষ্কাকে দেখে আসি। আনুষ্কা ছাড়া দেশে আসা আমার আরও একটা জরুরি কারণ ছিল। এরশাদ গভর্নমেন্ট ফল করানোর চেষ্টা চলছে, সে খবর পাচ্ছিলাম। ভাবলাম নিজের চোখে দেখে আসি কি হয়। এই বয়সে আন্দোলনে তো আর অংশ নিতে পারবো না, অন্তত উপস্থিত থাকি। আমরা যারা বাইরে থাকি তারা দেশের জন্য খুব ছটফট করি। আচ্ছা মা, তোমরা গল্প টল্প করো। তোমরা কি ডিনার করে ফেলেছ? জি না। বেশ, তাহলে ডিনারের সময় গল্প করব। আমি খানিকটা বিশ্রাম করি, শরীরটা ভালো লাগছে না। যারা জাহাজ চালায় তারা আকাশযাত্রা খুব অপছন্দ করে, আকাশে উঠলেই তাদের শরীর খারাপ করে। মনসুর আলী বিশ্রামের কথা বলে উঠলেন, কিন্তু বিশ্রাম নেবার কোনো লক্ষণ তার মধ্যে দেখা গেল না। তিনি বাগানে চলে গেলেন। মালি এসে বাইরে সবগুলো বাতি জ্বেলে দিল। বাইরে থেকে ফিরে তিনি প্রথম যা দেখেন তা বাগান। বাগান দেখা হলে নিজের ঘরে ঢুকে পরপর 3 পেগ মার্টিনি খান। তারপর প্রায় ঘণ্টাখানিক বাথটাবে শুয়ে স্নান করেন। তিনি বাগানে হাঁটছেন। ঘরের কাজের মানুষগুলো অতি ব্যস্ত হয়ে ছোটাছুটি করছে। পানির টাবে গরম পানি ভর্তি করা হচ্ছে, মার্টিনি তৈরি করা হচ্ছে, ঘরের বিছানায় নতুন চাদর বিছানা হচ্ছে। ধবধবে সাদা চাদর ছাড়া তিনি ঘুমোতে পারেন না। শুধু বিছানার চাদর নয়, দরজা জানালার চাদর সবই হতে হয় সাদা। এতে নাকি জাহাজ জাহাজ ভাব হয়। অন্য সময় তার ঘরের পর্দা থাকে রঙিন, তিনি এলেই সব পাল্টানো হয়। মনসুর আলী বাগানে হাঁটছেন, তার পেছনে পেছনে আসছে মেঘবতী। মালি দুজন সঙ্গে সঙ্গে আছে, তারা খানিকটা শঙ্কিত। মনসুর আলী কখনো কারোর সঙ্গে উঁচু গলায় কথা বলেন না, তবু সবাই তার ভয় তটস্থ হয়ে থাকে। তিনি বাগান থেকে লক্ষ্য করলেন আনুষ্কার গাড়ি ঢুকছে। দারোয়ান খুব আগ্রহ নিয়ে তাকে কী সব বলছে, অবশ্যই তার আসার খবর। তিনি মালি দুজনের দিকে তাকিয়ে নরম গলায় বললেন, তোমরা এখন যাও। আনুষ্কা তার সঙ্গে দেখা করার জন্য বাগানে আসবে। তিনি চান না কন্যার সঙ্গে দেখা হবার সময়টায় মালি দুইজন থাকে। তিনি হাতে চুরুট ফেলে মেয়ের জন্য অপেক্ষা করতে লাগলেন। আনুষ্কা গেটের কাছেই গাড়ি থেকে নেমেছে। সে হালকা চালে কয়েক পা এগুলো, তারপর কি যেন হলো। ঠিক যে গতিতে মেঘবতী ছুটে এসেছিল সেই গতিতে ছুটে এলো। মেঘবতী যেমন করে তার উপর ঝাঁপিয়ে পড়েছিল সেও তেমনি ঝাঁপিয়ে পড়ল। আনুষ্কা এখন আর 21 বছর বয়সী তরুণী নয়, সে যেন 6 বছরের বালিকা। বাবাকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে এবং কোটের একটি অংশ চোখের জলে ভিজিয়ে ফেলেছে।
কান্নার ফাঁকে ফাঁকে সে যে কথাগুলো বলছে তা হলো, বাবা তুমি খুব খারাপ, বাবা তুমি খুব খারাপ।